নমস্কার, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আমি কদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম যে আমি বোতল কেটে মাছ ধরার ফাঁদ বানিয়েছিলাম। তো সেইটা তোমাদের একবার একটু দেখিয়ে দিই, তোমরা অনেকে করতে পারো, বিশেষ করে যাদের মধ্যে ছেলে মানুষই ব্যাপারটা আছে, হুম, তারা তো বানাতেই পারো। তো বোতলটা প্রথমে আমি কেটে নিয়েছি ওপরের খানিকটা পোর্শন, দেখো তাতে আমি চারদিকে চারটে ফুটো করেছি, নিচের অংশটাতেও চারিদিকে চারটে আমি ফুটো করে নিয়েছি। এইবার ওপরের অংশটা উল্টে দিলাম, কিন্তু ঢাকনাটা দেব না, কিন্তু ওপরের অংশটা উল্টে দিয়ে এবার আমি একটু মোটা ক্রচের সুতো নিয়েছি, সেটাকে ভাঁজ করে নিয়ে আমি ওটা চারদিক দিয়ে কিন্তু বেঁধে দেব। আর নিচের দিকেও কিন্তু অনেকগুলো ফুটো করেছি, কারণ জলটা যদি ভেতরে না ঢোকে বোতলটা কিন্তু ডুববে না, আর ভেতরে জলটা থাকলে বোতলটা নিচে থাকবে এবং ওই ফাঁকা অংশ দিয়ে মুখটা দিয়ে যদি মাছ ভেতরে ঢোকে সে কিন্তু আর বাইরে বেরোতে পারবে না। এবার তুমি যখন বোতলটা তুলছো জল থেকে তখন জলটা বেরিয়ে যাবে। তো এইভাবেই জিনিসটা করা হয়। তো আমি এর মধ্যে বিস্কুট দিয়েছিলাম আর একটু মাংসের টুকরো দিয়েছিলাম, তো যাতে মাছ ঢুকতে পারে। তো আমি তোমাদের যেটা দেখিয়েছি সেটাতে আমার তো মাছ ওঠেনি, কিন্তু এরভাবে আমি আগে করে দেখেছি আমার কিন্তু ওই ছোট ল্যাঠা মাছ কিন্তু আমার ঢুকেছিল, আমি পেয়েছিলাম। সেটা আমি গামলাতে রেখেও ছিলাম বহুদিন পর্যন্ত, সেটা কিন্তু বেশ ছিল। তো সেই জন্য তোমাদের এইটা আমি দেখাচ্ছি। তো এইবার দেখো আমি চারদিক দিয়ে কিন্তু চারটে যেটা ফুটো করেছিলাম সেই চারদিক দিয়েই কিন্তু আমি সুতোটা দিয়ে বেঁধে দিচ্ছি। সুতোটা একটু ইয়ে করে দু তিন ফেরতা করে সুতোটা দিয়ে আমি ওপর নিচ দুটোই কিন্তু বেঁধে দিলাম। এরপরে এইটা তুমি যেখানটায় ধরো একটু জলা জায়গা যেটা, সেই জলা জায়গার মধ্যে রাখতে পারো। পুকুরের মধ্যে যে জায়গাটায় তোমার একটু পাড়ের দিকে কচুবন বা তোমার এমনি জঙ্গল মতো আছে, সেইখানে তুমি ডুবিয়ে রাখতে পারো। তাহলে ছোট ছোট মাছগুলো কিন্তু এর মধ্যে ঢুকবে। এতে তো বড় মাছ তো পাওয়া সম্ভব নয়, এতে ছোট ছোট মাছই কিন্তু পাওয়া যায়, ছোট ছোট শিঙি মাছও পেতে পারো ইত্যাদি। তো তোমরা এইভাবে করে দেখতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাইকে রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওগুলো তোমরা দেখতে থেকো, কমেন্ট করো, কেমন হচ্ছে জানিও।